1915 সালে উত্তর কোরিয়ার আসানরি গ্রামে জন্মগ্রহণকারী চুংজুইয়ং ভারতের অন্যতম বৃহৎ গাড়ি কোম্পানি হুন্ডাইয়ের প্রতিষ্ঠাতা হয়েছিলেন। মাঠে 17 ঘণ্টা কাজ করার পরেও তার শৈশব চরম দারিদ্র্যের মধ্য দিয়ে কেটেছে, যার ফলে তিনি প্রায়শই সঠিক খাবার পাননি। এই নম্র শুরু থেকে বিশ্বব্যাপী সাফল্য পর্যন্ত চুংয়ের অসাধারণ যাত্রা অনুপ্রেরণা এবং দৃঢ়তার শিক্ষায় পরিপূর্ণ। ছোটবেলায় চুং দারিদ্র্য থেকে মুক্তির আকাঙ্ক্ষায় চালিত হয়েছিলেন, যদিও তার মা তাদের ভাগ্যের প্রতি খুবই খারাপ দৃষ্টিভঙ্গি পোষণ করতেন। তার এই উক্তি, বাবা, দারিদ্র্য আমাদের ভাগ্য, আমরা গরিব হয়ে জন্মেছি আর গরিবই মারা যাব, তার মধ্যে বিদ্রোহের স্ফুলিঙ্গ জাগিয়ে তুলেছিল। তার দৃঢ় সংকল্প তাকে বারবার বাড়ি ছেড়ে যাওয়ার চেষ্টা করেছিল। সে চারবার পালিয়ে গিয়েছিল, কিন্তু তার বাবা তাকে ফিরিয়ে এনেছিলেন। তবুও প্রতিটি বিপর্যয় তার আগুনে পুড়িয়ে তুলেছিল। 18 বছর বয়সে চুং অবশেষে সিউলে চলে যান, কেবল স্বপ্ন এবং অটল সংকল্প নিয়ে। কোনো অর্থ এবং সংযোগ ছাড়াই তিনি একটি নির্মাণ সাইটে শ্রমিক হিসাবে তার প্রথম কাজটি পেয়েছিলেন। কাজটিকে তার কাছে তুচ্ছ মনে করার পরিবর্তে চুং তার লক্ষ্য এবং স্বপ্নের উপর মনোযোগ দিয়ে এটিকে গ্রহণ করেছিলেন। হুন্ডাই, যার অর্থ দক্ষিণ কোরিয়ায় অগ্রগতি, চুংয়ের যাত্রা এবং তার দৃষ্টিভঙ্গির রূপান্তরমূলক প্রভাবের প্রতীক। অটোমোবাইল এবং সিভিল ইঞ্জিনিয়ারিং সহ বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য বিশ্বব্যাপী স্বীকৃত এই কোম্পানিটি চুংয়ের নীতিমালার প্রমাণ। চুংয়ের জীবনের গল্প থেকে 7টি গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায় যা তার সাফল্যে অবদান রাখে, যা মহানতা অর্জনের জন্য আগ্রহী যে কাউকে অনুপ্রাণিত করতে পারে। হুন্ডাই নামক সংক্ষিপ্ত রূপে উপস্থাপিত এই শিক্ষাগুলির আসন্ন ভাগাভাগি ব্যক্তিগত এবং পেশাদার সাফল্যের জন্য একটি রোডম্যাপ প্রদানের লক্ষ্যে। ব্যবসা এবং প্রকল্প পরিচালনার প্রেক্ষাপটে কার্যকর প্রকল্প ব্যবস্থাপনার গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। এটি উদ্যোক্তা এবং ব্যবসায়ী নেতাদের মুখোমুখি হওয়া ঐতিহ্যবাহী চ্যালেঞ্জগুলির সাথে সম্পর্কিত, যাদের অব্যবস্থাপনার ফলে সৃষ্ট ভয়াবহ পরিণতি এড়াতে তাদের কার্যক্রমকে সুবিন্যস্ত করতে হবে। ওডু একটি বিস্তৃত ব্যবসা ব্যবস্থাপনা সফটওয়্যারের মতো সরঞ্জামগুলি ব্যবহার করে বিভিন্ন ক্রিয়াকলাপ কার্যকরভাবে পরিচালনা করা জড়িত। ওডু ব্যবহারকারীদের একটি কেন্দ্রীভূত প্ল্যাটফর্মের মধ্যে কাজ বরাদ্দ করতে, সময়সীমা নির্ধারণ করতে এবং নির্বিঘ্নে যোগাযোগ করতে দিয়ে ভিডিওর জন্য সামগ্রী তৈরির মতো প্রকল্পগুলির সংগঠনকে সহজতর করে। উন্নত প্রকল্প ব্যবস্থাপনা সরঞ্জাম গ্রহণের মাধ্যমে ব্যবসার মালিকরা দলের উৎপাদনশীলতা বৃদ্ধি করতে পারেন এবং প্রকল্পগুলিকে সঠিক পথে রাখতে পারেন, যা তাদের লক্ষ্য অর্জনের জন্য এবং সম্ভবত চুংজুইয়ংয়ের বিশাল সাফল্যের প্রতিলিপি তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
চুংয়ের গল্পে ফিরে এসে এটি স্থিতিস্থাপকতার সারমর্ম তুলে ধরে। সংগ্রাম এবং প্রতিকূলতার মধ্যেও তার মনোযোগ এবং দৃঢ় সংকল্প ছিল অটল। তিনি সুযোগ খুঁজতে থাকেন, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মূল্য শিখেন। নির্মাণস্থলে তার শ্রমসাধ্য কাজগুলি তাকে হতাশ করেনি, বরং তারা তাকে মূল্যবান অভিজ্ঞতা এবং অন্তর্দৃষ্টি দিয়ে সজ্জিত করেছিল। চুংয়ের জীবনের ঐতিহাসিক প্রেক্ষাপট দারিদ্র্যের মধ্যে থাকা ব্যক্তিদের মুখোমুখি হওয়া চ্যালেঞ্জ এবং নিরলসভাবে স্বপ্ন পূরণের মাধ্যমে অসাধারণ সাফল্যের সম্ভাবনা উভয়কেই তুলে ধরে। কেবল তার জীবনকেই নয়, বরং তার সম্প্রদায়ের জীবনকেও রূপান্তরিত করার জন্য তার চূড়ান্ত দৃষ্টিভঙ্গি ভাগ্য পরিবর্তনে উচ্চাকাঙ্ক্ষা এবং উদ্ভাবনের শক্তিকে তুলে ধরে। সংক্ষেপে বলতে গেলে, গ্রামের দরিদ্র ছেলে থেকে হুন্ডাইয়ের প্রতিষ্ঠাতা পর্যন্ত চুং জুইজুংয়ের যাত্রা অবিশ্বাস্য অনুপ্রেরণা হিসেবে কাজ করে। তার জীবন কাহিনী উচ্চাকাঙ্ক্ষী উদ্যোক্তা এবং ব্যবসায়ী নেতাদের জন্য দৃঢ় সংকল্প, স্থিতিস্থাপকতা এবং কার্যকর প্রকল্প ব্যবস্থাপনার তাৎপর্য সম্পর্কে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করে। এই শিক্ষাগুলি কেবল ব্যক্তিগত বিকাশের জন্যই অপরিহার্য নয়, বরং ব্যবসায়িক জগতে উল্লেখযোগ্য সাফল্যের দিকেও পরিচালিত করতে পারে, যা অন্যদের সকল প্রতিকূলতার বিরুদ্ধে তাদের স্বপ্ন পূরণে অনুপ্রাণিত করে। তার গল্পটি উন্মোচিত হওয়ার সাথে সাথে তার অভিজ্ঞতা থেকে প্রাপ্ত মূল্যবান শিক্ষাগুলি অন্যদের সাফল্যের পথে পরিচালিত করার জন্য ডিজাইন করা হয়েছে। ভবিষ্যতের উদ্ভাবক এবং নেতাদের জন্য পথ প্রশস্ত করে। চুংয়ের একটাই লক্ষ্য ছিল, বেঁচে থাকা এবং অবশেষে সফল হওয়া। তিনি কাছের একটি চালের দোকানে একজন ডেলিভারি বয়ের কঠিন কাজ গ্রহণ করেন, যেখানে তিনি দোকানের ভেতরে কাজ করার পাশাপাশি সময়মতো অর্ডার পৌঁছে দিতেন। চালের বস্তা তুলে বন্ধ না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার সময় তার দৃঢ় কর্মনীতি স্পষ্ট ছিল, যা মালিককে তার নিষ্ঠার সাথে মুগ্ধ করেছিল। ৬ মাসের মধ্যে দোকানের মালিক চুংয়ের প্রতিশ্রুতি স্বীকার করে তাকে ম্যানেজার পদে উন্নীত করেন। তার কাজের চাপ কমানোর পরিবর্তে তিনি তার প্রচেষ্টা বৃদ্ধি করেন, দোকানের লাভ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেন, যার ফলে তিনি মাত্র ২২ বছর বয়সে এর মালিক হন। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন কোরিয়ায় আঘাত হানে তখন চ্যালেঞ্জগুলি দেখা দেয়। জাপানি কর্তৃপক্ষ কঠোর চালের রেশনিং নীতি বাস্তবায়ন করে, যার ফলে চুংয়ের দোকান হঠাৎ বন্ধ হয়ে যায়। হতাশার কাছে নতি স্বীকার না করে তিনি সিদ্ধান্ত নেন যে তারা তার ব্যবসা কেড়ে নিতে পারলেও তার স্বপ্ন কেড়ে নিতে পারবেন না। তিনি গাড়ি মেরামতের ক্ষেত্রে একটি নতুন উদ্যোগের দিকে ঝুঁকে পড়েন। ব্যতিক্রমী পরিষেবা এবং মানসম্পন্ন মেরামতের উপর মনোযোগ দিয়ে একটি গ্যারেজ খুলে দ্রুত একটি শক্তিশালী গ্রাহক ভিত্তি অর্জন করেন। আগুনে তার গ্যারেজ পুড়ে গেলে আবারও ট্র্যাজেডির সৃষ্টি হয়, কিন্তু চুং দমে যাননি। তিনি গুণমান এবং গতির জন্য তার খ্যাতি কাজে লাগিয়ে নতুন উদ্যমে তার ব্যবসা পুনর্নির্মাণ করেন।
1946 সালের মধ্যে তিনি হুন্ডাই মোটর সার্ভিস সেন্টার হিসাবে পুনরায় চালু করেন, এটিকে একটি উদ্ভাবনী কেন্দ্রে রূপান্তরিত করেন যেখানে তিনি যানবাহন পরিবর্তন করেন এবং জ্বালানি ঘাটতির মধ্যে কাঠকয়লা ইঞ্জিন যানবাহনের মতো সমাধান তৈরি করেন। যুদ্ধ পরবর্তী দক্ষিণ কোরিয়ার অবকাঠামোগত ধ্বংসযজ্ঞ দেখে চুং নির্মাণের দিকে সম্প্রসারিত হন। 1947 সালে তিনি হুন্ডাই সিভিল ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে হুন্ডাই ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন নামে পরিচিত হয়। গাড়ি মেরামত থেকে অবকাঠামোগত প্রকল্পে অগ্রসর হন। এই পদক্ষেপ তার উদ্ভাবনী মানসিকতাকে পুঁজি করে ধারাবাহিকভাবে গ্রাহক সমস্যার সমাধান খুঁজে বের করে, যার ফলে তার সময়োপযোগিতা এবং চতুরতা দ্বারা প্রভাবিত হয়ে মার্কিন সামরিক কর্মকর্তাদের সাথে উল্লেখযোগ্য চুক্তি সম্পাদন করেন। চুংয়ের নিষ্ঠার ফলে বৃহত্তর চুক্তি আকৃষ্ট হয়, যা হুন্ডাই সিভিল ইন্ডাস্ট্রির বিকাশের জন্য প্রয়োজনীয় আর্থিক ভিত্তি প্রদান করে। বিলাসবহুল কাজে লিপ্ত হওয়ার পরিবর্তে তিনি ব্যবসায় লাভ পুনঃবিনিয়োগ করেন, স্থিতিশীলতা এবং প্রবৃদ্ধি বৃদ্ধি করেন। তার নেটওয়ার্কিং দক্ষতা অপরিহার্য ছিল। তিনি সরকারি কর্মকর্তা এবং সামরিক ব্যক্তিত্বদের সাথে আস্থা তৈরি করেছিলেন, যা চুক্তি নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পুরো যাত্রা জুড়ে চুং অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন, তবুও তার দৃঢ় মনোবল এবং শ্রেষ্ঠত্বের প্রতি অঙ্গীকার তাকে এগিয়ে নিয়ে গিয়েছিল। ঝুঁকি নেওয়ার এবং তার উপার্জন পুনঃবিনিয়োগের প্রতি তার আগ্রহ হুন্ডাইয়ের সম্প্রসারণের ভিত্তি তৈরি করেছিল, যা তাকে যুদ্ধের পরে কোরিয়ার অর্থনীতি পুনর্গঠনে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত করেছিল। আর্থিক অনিশ্চয়তা সত্ত্বেও চুং ঝুঁকি গ্রহণ করেছিলেন, যার ফলে প্রচুর সম্পদ, খ্যাতি এবং সাফল্য অর্জন করেছিলেন। 1967 সালে 50 বছর বয়সে তিনি দক্ষিণ কোরিয়ার শিল্পায়নকে স্বীকৃতি দিয়ে এবং এটিকে একটি সুযোগ হিসেবে দেখে হুন্ডাই মোটর কোম্পানি প্রতিষ্ঠা করেন। দেশটি বিদেশি গাড়ি আমদানির উপর ব্যাপকভাবে নির্ভরশীল ছিল, যার ফলে চুং বিশ্বব্যাপী প্রতিযোগিতা করার জন্য সক্ষম একটি দেশীয় অটোমোবাইল শিল্পের কল্পনা করতে প্ররোচিত হন। এইভাবে হুন্ডাই মোটর কোম্পানি প্রতিষ্ঠিত হয়, তার প্রথম মডেল হুন্ডাই পনি চালু করে, যা দক্ষিণ কোরিয়ার প্রথম স্থানীয়ভাবে ডিজাইন করা গাড়ি, যা জনগণের মধ্যে গর্ব জাগিয়ে তোলে। জাতীয়ভাবে এটি সফল হলেও প্রাথমিকভাবে আন্তর্জাতিকভাবে এটি ব্যর্থ হয়, বিশ্ব বাজারে এর কার্যকারিতা নিয়ে সন্দেহের সম্মুখীন হয়। তবুও চুং এই বিপর্যয়কে শেখার সুযোগ হিসেবে দেখেন, দাবি করেন যে বর্তমান বাজার পরিস্থিতি সত্ত্বেও চাহিদা থাকতে পারে। আন্তর্জাতিক বাজারে অতীতের ব্যর্থতার কারণে চুং বার্ষিক ৩ লাখ গাড়ি উৎপাদনে সক্ষম একটি বিশাল নতুন কারখানায় বিনিয়োগ করে সমালোচকদের অবাক করে দিয়েছিলেন। তিনি আত্মবিশ্বাসী ছিলেন, ভবিষ্যতের সাফল্যের জন্য বাজারের চাহিদা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দাবি করেছিলেন।
এই মানসিকতার ফলে হুন্ডাই পনি 2 তৈরি হয়েছিল, যেখানে নকশা, কর্মক্ষমতা এবং বৈশিষ্ট্য সম্পর্কিত ভোক্তাদের পছন্দের গভীর বিশ্লেষণ অন্তর্ভুক্ত ছিল। পনি 2 কেবল দক্ষিণ কোরিয়াতেই নয়, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা এবং কানাডার মতো আন্তর্জাতিক বাজারেও জনপ্রিয়তা অর্জন করেছিল, যা বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতার ক্ষেত্রে হুন্ডাইয়ের প্রাথমিক সাফল্যকে চিহ্নিত করে। চ্যালেঞ্জ সত্ত্বেও চুং হুন্ডাইকে বিশ্বব্যাপী একটি কোম্পানি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন, বিশ্বাস করতেন যে কোম্পানিটি তার উন্নয়নশীল দেশগুলির উৎপত্তিস্থল অতিক্রম করে শীর্ষস্থানীয় মোটরগাড়ি নির্মাতাদের তালিকায় যোগ দিতে পারবে। পনি 2 এর সাফল্যের পর হুন্ডাই একটি সাধারণ প্রস্তুতকারক থেকে দক্ষিণ কোরিয়ার শিল্প গর্বের প্রতীকে পরিণত হয়। প্রতিষ্ঠিত ব্র্যান্ডগুলির প্রতি, বিশেষ করে জাপানি গাড়ি নির্মাতাদের প্রতি ভোক্তাদের আনুগত্যের কারণে মার্কিন বাজার একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের প্রতিনিধিত্ব করে। হুন্ডাইয়ের সম্ভাব্য সাফল্য সম্পর্কে ব্যাপক সন্দেহ থাকা সত্ত্বেও চুং এই বাজারে প্রবেশের জন্য দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন এবং সাশ্রয়ী মূল্য এবং নির্ভরযোগ্যতার উপর দৃষ্টি নিবদ্ধ করে একটি কৌশলগত পদ্ধতি তৈরি করেছিলেন। 1986 সালে হুন্ডাই হুন্ডাই এক্সেল বাজারে আনে, যা একটি সাবকম্প্যাক্ট গাড়ি ছিল যা ব্যবহৃত গাড়ির তুলনায় দামি ছিল। এই মডেলটিতে 5 বছরের এক যুগান্তকারী ওয়ারেন্টিও ছিল, যা সেই সময় অপ্রত্যাশিত ছিল, যা হুন্ডাইয়ের পণ্যের প্রতি আস্থা প্রদর্শন করে এবং ক্রেতাদের আশ্বস্ত করে। এই কৌশলটি ইঙ্গিত দেয় যে হুন্ডাই গাড়িগুলি কেবল সাশ্রয়ী মূল্যেরই নয়, নির্ভরযোগ্য। এক্সেলের প্রবর্তন মার্কিন যুক্তরাষ্ট্রে অটোমোবাইল মালিকানার দৃশ্যপটকে বদলে দেয়, যার ফলে এর লঞ্চ বছরে 1,70,000 ইউনিট বিক্রি হয় এবং এটিকে শীর্ষ বিক্রিত আমদানিকৃত গাড়ি হিসেবে প্রতিষ্ঠিত করে। এক্সেলের মাধ্যমে হুন্ডাইয়ের সাফল্য মোটরগাড়ি শিল্পের অনেককেই অবাক করে, কোম্পানির বৈশ্বিক আকাঙ্ক্ষা সম্পর্কে সন্দেহবাদীদের তাদের মতামত পুনর্বিবেচনা করতে বাধ্য করে। চুংয়ের দৃষ্টিভঙ্গির স্পষ্টতা এবং দৃঢ় কৌশল তাকে অন্যদের কাছে অসম্ভব বলে মনে করা জিনিসগুলি অর্জন করতে সক্ষম করে। তার বিশ্বাসের মধ্যে নিহিত যে গ্রাহকের চাহিদা বোঝা যে কোনো বাজারকে উন্মুক্ত করতে পারে। এই গল্প থেকে বেশ কিছু শিক্ষা উঠে আসে, যা হায়ান্ডাই এর সংক্ষিপ্ত রূপরেখায় ধরা পড়ে, যা সাফল্যের সম্ভাব্য নীলনকশা হিসেবে কাজ করে। একটি দৃষ্টিভঙ্গির প্রতিনিধিত্ব করে, বড় চিন্তা ভাবনা করা এবং ভবিষ্যতের জন্য কৌশলগত পরিকল্পনা করা। আপনার গ্রাহকদের মূল্যায়ন এবং তাদের চাহিদা বোঝার গুরুত্বের উপর জোর দেয়। এই প্রাথমিক শিক্ষাগুলির বাইরে ঝুঁকি গ্রহণ, ব্যর্থতা থেকে শিক্ষা, উদ্ভাবনী হওয়া এবং নিজের পণ্যের প্রতি আস্থা বজায় রাখার সাথে সম্পর্কিত অসংখ্য অন্তর্দৃষ্টি রয়েছে। এই সমস্ত মূল উপাদানগুলি হুন্ডাইয়ের একটি নবজাতক অটোমোবাইল প্রস্তুতকারক থেকে একটি শক্তিশালী বিশ্বব্যাপী সত্তায় অসাধারণ যাত্রায় অবদান রেখেছিল। গ্রাহকের চাহিদা বোঝা আস্থা বৃদ্ধি করে, যা ক্রয়ের দিকে পরিচালিত করে।
হুন্ডাইতে ইউ অপ্রতিরোধ্য স্থিতিস্থাপকতার প্রতীক, যা চুংয়ের অসংখ্য ব্যর্থতার মধ্য দিয়ে যাওয়ার যাত্রা দ্বারা চিত্রিত হয়েছে। ব্যর্থতাকে চূড়ান্ত হিসেবে দেখার পরিবর্তে তিনি সেগুলিকে বৃদ্ধির সুযোগ হিসেবে দেখেছিলেন, যা তাকে এগিয়ে যাওয়ার এবং এগিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছিল। উপহাস এবং ব্যর্থতা সত্ত্বেও তার কখনও হাল ছাড় না দেওয়ার মনোভাব উজ্জ্বল হয়ে ওঠে। তার অটল মানসিকতা, একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গিতে প্রথিত, তাকে এগিয়ে নিয়ে যায়। এই দৃঢ় সংকল্প ঝুঁকি নেওয়ার গুরুত্বের মধ্যে যোগ করে, যা চুংয়ের সাহসী সিদ্ধান্ত দ্বারা উদাহরণিত, যেমন একটি বিশাল কারখানা নির্মাণ এবং নির্মাণ থেকে একটি চালের দোকানে রূপান্তর। এই ছোট এবং বড় প্রতিটি পছন্দই চ্যালেঞ্জ মোকাবেলা করার তার ইচ্ছাকে প্রতিফলিত করে। পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার শিক্ষাটি স্পষ্ট হয়ে ওঠে। চুং স্থিতাবস্থায় আঁকড়ে ধরেননি। তিনি প্রায়শই বাজারের চাহিদার উপর ভিত্তি করে তার কৌশলগুলি সামঞ্জস্য করেন, গাড়ি তৈরির ক্ষেত্রে তার দৃষ্টিভঙ্গিকে পরিমার্জন করে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে তার সম্ভাবনা বৃদ্ধি করেন। অবশেষে, ইম্প্যাক্ট বিয়ন্ড প্রফিটের নীতিটি কেবল আর্থিক লাভের চেয়ে সামাজিক অবদানের জন্য তার উচ্চাকাঙ্ক্ষাকে তুলে ধরে। চুং অর্থপূর্ণ পরিবর্তন আনতে চেয়েছিলেন, তা হোক গাড়ি তৈরির মাধ্যমে, তার জাতির উন্নতির মাধ্যমে, অথবা কেবল যানবাহন মেরামতের মাধ্যমে অন্যদের সাহায্য করার মাধ্যমে। প্রভাবের উপর তার মনোযোগ লাভের চেয়েও বেশি ছিল, এমন একটি ক্ষেত্র যেখানে অনেকেই হতাশ হন। হুন্ডাইয়ের গল্প থেকে এই ৭টি শিক্ষা স্থিতিস্থাপকতা, ঝুঁকি গ্রহণ, অভিযোজনযোগ্যতা এবং ইতিবাচক প্রভাব তৈরির মূল্যের উপর জোর দেয়। এই আখ্যানের সাথে জড়িত থাকা ব্যক্তিগত এবং পেশাদার বিকাশের প্রতিফলনকে উৎসাহিত করে। পাঠকদের অতিরিক্ত অন্তর্দৃষ্টি বা শিক্ষা ভাগ করে নেওয়ার জন্য উৎসাহিত করা হচ্ছে। রিচার্ড এম. স্টিয়ার্সের জীবনী মেডইনকোরিয়া, চুংজুইয়ং and the rise of Hyundai এই থিমগুলির আরও অনুসন্ধানের প্রস্তাব দেয়। আগ্রহী ব্যক্তিরা স্বপ্নদর্শী সাফল্যকে অনুপ্রাণিত করার জন্য আরও ব্যবসায়িক কেসস্টাডি এবং অন্তর্দৃষ্টির জন্য সাবস্ক্রাইব করতে পারেন।